Good morning guys, welcome back to my channel and welcome back to another vlog. আজকের ব্লগটা ব্যারাকপুর থেকে নয়, শুরু হয়েছে শ্রীরামপুর থেকে। অ্যাকচুয়ালি গতকাল রাত্রেবেলা গেছিলাম মাসির বাড়ি। রাত্রেবেলা না, মানে বিকেলের দিকে। অ্যাকচুয়ালি ভেবেছিলাম সকালবেলায় যাব, কিন্তু মাসি এমনভাবে জোরাজুরি করলো যে এসে কিন্তু রাত্রির থাকতে হবে, অনেক দিন আসিস না, যখন এসেছিস রাত্রির কিন্তু থাকতেই হবে। তো সেই কারণে রাত্রিবেলা মানে বিকেলের দিকে গেছিলাম, সেই জন্য রাতটা থেকেছি, সকালে হয়ে গেছে। এবার আমাদের বাড়ি আসার পালা। যদিও মাসি আসতে দেবে না, অ্যাকচুয়ালি এখন না সত্যি কথা বলতে কি যাওয়াই হয় না একেবারে। ছোটবেলায় একটা সময় এমন ছিল, আমি পুজোর 4-5টা দিন মাসির বাড়িতেই কাটাতাম। মাসি সেই সব কথাও বলছিল যে তোর মা, মানে আমার মেয়েকে বলছিল, তোর মা পুজোর সময় এখানেই থাকতো, তুইও আসিস পুজোর সময়। কিন্তু এখন না সত্যি কথা বলতে জানি না কেন কোনো জায়গায় যেতে খুব একটা ভালো লাগে না, মনে হয় না বাড়ি ছেড়ে অন্য কোনো জায়গায় যাই। বাড়ির থেকে প্রিয় অন্য কিছু আজকাল আর হতেই পারে না বলে মনে হয়। সেটা হয়তো বড় হলে আমাদের আস্তে আস্তে সেটাই হয়ে যায়। যদিও আমার মেয়ে যেহেতু ছোট, তো ওর অন্য জায়গায় গেলে ভালোই লাগে। তারপরে দাদা আছে ওখানে, বেশ মজা পেয়েছে, দাদার সাথে অনেক খেলা করেছে। বাড়িতে তো একা থাকে, অত বেশি খেলার সময় সুযোগও পায় না, একা একা যেটুকুনি খেলে আর কি। তো যাই হোক, মাসির বাড়ি গেলাম, এবারে বাড়ি চলে আসার পালা।
তারপরে তোর বাবা আসতো, এসে দাদু বাড়ি
টাটা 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 করে দে। আমার মাসির বাড়ি জগন্নাথের মাসির বাড়ির একদম আগের স্টপেজ, মানে মাহেশের কাছেই আমার মাসির বাড়ি। আর এখন না মানে আমরা টুকটুক করে হেঁটে হেঁটে আসার সময় দেখলাম মাসির বাড়ির সামনে বাস স্টপেজের কাছে একটা বাজার কলকাতা হয়েছে। গতকাল যাওয়ার সময়, মাসির বাড়ি যাওয়ার সময় একটু শ্রীলেদার্সে গেছিলাম বুটুর জুতো কিনতে। ভেবেছিলাম আমিও একটা জুতো কিনবো, কিন্তু শ্রীলেদার্সে এত পরিমাণে ভিড় ছিল যে আমি আর জুতো কিনে নিই, খালি মেয়েটার জুতো কিনে নিয়ে সোজা ওখান থেকে মাসির বাড়ি চলে গেছিলাম। বাবার জামা কেনা বাকি আছে, পুজোতে বাবার জামা কেনা বাকি আছে, আর হচ্ছে গিয়ে আমার মামাদেরকে মা যেহেতু ভাইফোঁটায় জামা দেয় সেই জামাটা কেনা বাকি আছে। তো সেই কারণে ভাবলাম বাজার কলকাতা যখন নতুন হয়েছে যাই একটু ঘুরে দেখে আসি। আর আমরাই বোধহয় ওদের ফার্স্ট কাস্টমার ছিলাম, মানে হয়তো সবে সবে খুলেছে আর আমরা গেছি তখন বেশি বাজেনি, হয়তো 10টার আশপাশ হবে আর কি। তো গেলাম বাজার কলকাতাতেই, বাবার জন্য একটা টি শার্ট কিনলাম, একটা শার্ট কিনলাম, মামাদের শার্ট কিনলাম। তো টুকিটাকি যে সমস্ত আর কি একটু শপিং বাকি ছিল সেগুলো সারলাম। এগুলো করতেই হয় আর কি, মানে যেগুলো দেওয়ার থাকে সেগুলো তো নিতেই হবে, তাই না? তো সেটা করলাম। বুটু এখানে বেশ মজা পেয়ে চারিদিকে ঘোরাঘুরি করছিল আর পুচুর সাথে খেলা করছিল। বাজার কলকাতা থেকে শপিং করে টোটো চড়ে চলে আসলাম সোজা ধোপিঘাট। ধোপিঘাট পেরিয়ে আসলেই না একটু সুবিধা হয় বেশি, আসলে ট্রেনে উঠতে চাই না, না হলে ট্রেনে শ্রীরামপুর থেকে শেওড়াফুলি একটা স্টেশনই পড়ে মধ্যিখানে, ওখান দিয়ে চলে আসলে তাড়াতাড়ি হয়ে যায় ঠিক কথা, কিন্তু যেহেতু বুটুকে নিয়ে রয়েছি তাই আর আমি বেশি হ্যাপা করতে চাই না। তাই মাসির বাড়ি থেকে টোটো ধরলাম, ওখান থেকে টোটো ধরে আসলাম ধোপিঘাট। জাস্ট ঘাটটা ক্রস করব, ঘাট ক্রস করে টোটো ধরে চলে যাব বাড়ি। তো সেই কারণে আসলাম। আস্তে আস্তেই একটা লঞ্চ ছেড়ে দিল, তো তারপরে নেক্সট বোটের জন্য কিছুক্ষণ ওয়েট করলাম, বোট আসলাম। আর অফিস টাইম যেহেতু এই টাইমে মোটামুটি ঘন ঘন বোটই থাকে, খুব একটা দেরি হয় না। এসে উঠে পড়লাম বোটের মধ্যে। মেঘলা মেঘলা আকাশটা কিছুটা করে রয়েছে দুদিন ধরে, গত দুদিন ধরে তো বেশ ভালো বৃষ্টি হয়েছে, ওয়েদার ঠান্ডাও হয়ে গেছিলো, কিন্তু আজকে কিন্তু বেশ গরম রয়েছে, রোদও রয়েছে আর তার সাথে বেশ গরমও রয়েছে। চলে আসলাম এপারে ব্যারাকপুরে এসে টোটো ধরলাম, টোটো ধরে রওনা দিলাম আমাদের বাড়ির উদ্দেশ্যে। আজকে যেহেতু বিশ্বকর্মা পূজো, আর বিশ্বকর্মা পুজোর দিন আমার মামার বাড়িতে থাকে রান্না পুজো, তাই মামার বাড়িতেও দুপুরে নিমন্ত্রণ আছে, যেতে হবে।
ফাইনালি চলে এসেছি বাড়ি। বাড়ি এসে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি। সবার আগে বুটুকে স্নান করিয়ে দিয়েছি, আমারও কমপ্লিট সমস্ত কিছু। বুটুকে একটু বাদে লাঞ্চ করাবো। অ্যাকচুয়ালি গতকালকে রাত্রিবেলা গেছিলাম একটু আমার মাসির বাড়ি। অনেকদিন ধরে যাবো যাবো করছিলাম, পুজোর কিছু জিনিসপত্র সেগুলো দিয়ে আসতে হবে, তো পুজোর আগেই যেগুলো দিতে হয় আর কি, তো যাবো যাবো করে যাওয়া হচ্ছিল না। তো ফাইনালি কালকে ডিসাইড করলাম যাবো, ভেবেছিলাম চলে আসবো। ফোন করার পর থেকে দিদি মাসি সবারই একটাই কথা, এসে কিন্তু রাত্রির থাকতে হবে, না হলে আসবি না। তো সেই কারণে আর সকালের দিকে যাইনি, রাত্রিবেলায় মানে বিকেলের পরই গেছিলাম মাসির বাড়ি। গিয়ে রাত্রিটুকু কালকে ওখানে থেকেছি, দিয়ে আসলাম। অনেক দিন পর মাসির বাড়ি গিয়ে থেকেছি আর কি। আজকাল তো কোথাও যাওয়া হয় না, সত্যি কথা বলতে যেতে না খুব একটা ভালোও লাগে না আজকাল, খুব কম কোথাও যাই, আর গেলেও থাকাটাকে মানে থাকা একেবারেই হয় না বলা যেতে পারে। যাই হোক, তো আসলাম, বুটুকে স্নান টান সমস্ত কিছু করিয়ে দিয়েছি, ফ্রেশ হয়ে গেছি। এবার বুটুকে করাতে হবে লাঞ্চ। ভেবেছিলাম সকাল সকাল চলে আসবো, কিন্তু সেই আস্তে আস্তে অনেকটা বেলা হয়েই গেছে আর কি।
আলটিমেটলি বুটুকে ঘুম পাড়িয়েছি লাঞ্চ করার পর, এই যে ঘুমিয়ে পড়েছে। লাঞ্চ করিয়েছি, অতি কষ্টে খেতে চাইছিল না। অ্যাকচুয়ালি বললাম না গতকাল রাত্রে খুব একটা ঘুম হয়নি। অ্যাকচুয়ালি একটু জায়গা চেঞ্জ হলে ঘুমের একটুখানি ডিস্টার্ব হয় আর কি। যেহেতু মাসির বাড়িতে ছিলাম গতকাল রাত্রে, ও ঠিক করে ঘুমায়নি, সেই কারণে না ঘুমিয়ে পড়েছে। আমিও এখন একটু শুয়ে পড়বো। আমারও রাত্রে ও যদি না ঘুমায় তাহলে অবভিয়াসলি আমারও রাত্রে ঘুম না হওয়ারই কথা, আমারও রাত্রে ঘুম হয়নি। তো আমিও এখন একটুখানি শোবো, একটু শুই, তারপরে দেখি আমাদের এখানে টুকিটাকি বিশ্বকর্মা পূজো হয় আর কি। তো যদি একটুখানি বেরোই, পাড়ায় একটা জায়গায় মনসা পুজোও হয়, তো ওই ওকে একটুখানি ঠাকুর দেখাতে নিয়ে যাব বিকেলবেলা, যদি ঠিকঠাক লাগে শরীরটা তাহলে। আমিও এখন একটুখানি রেস্ট নিয়ে নিই।
ঘুম ভেঙে ঘুম থেকে উঠে বেরিয়ে পড়েছে ঠাকুর দেখতে। আমি প্রথমে একটু বোঝানোর চেষ্টা করলাম যে আজকে আর বেরোতে হবে না, ছেড়ে দে, আগের দিন রাত্রে ঘুম হয়নি, কিন্তু তা বললে কি আর চলে, তা বললে কিন্তু রক্ষে নেই আমার, বেরোতে আমাকে হবেই। তো আমার দিদিকে বললাম, দিদি দিদির ছেলেকে নিয়ে পুচু, আমি আর বুটু সবাই মিলে বেরোলাম একটুখানি ঠাকুর দেখতে। সামনে বাস স্ট্যান্ড রয়েছে, বাস স্ট্যান্ডে একটা পুজো হয়, সেখানে গেলাম। আর আমাদের ওই পাড়াতে একটা মনসা পুজো হয়, সেখানে গেলাম। আর তারপরে একটুখানি জলকলের ভিতরেও গেছিলাম। জলকলের ভিতরে টুকিটাকি ভালোই পুজো হয়, যেহেতু ওখানে ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট রয়েছে আর কি, সেই কারণে। তো সেখানে গেলাম, সেখানে ঘুরে দু তিনটে ঠাকুর দেখিয়ে নিয়ে আসলাম, তাতে ওরও মন একটুখানি খুশি হলো। এইটুকুনি না আমাদের করতেই হয় ওদের জন্য, পুজোটা তো অ্যাকচুয়ালি ওদেরই, তাই না? এখন যে পরিস্থিতি হয়ে রয়েছে এমনিতেও সেই পরিস্থিতিতে পুজো এনজয় করার মতো মানসিকতা আমার মনে হয় খুব কম মানুষেরই আছে, কিন্তু বাচ্চাগুলোকে তো আমরা বাদ দিতে পারি না, তাই না? ওদের তো দিন সবেমাত্র শুরু হচ্ছে, পুজোটাকে এনজয় করার বয়স তো ওদের এখনই।
আমি একটুখানি বেরিয়েই হাঁপিয়ে পড়েছি, বুটুকে নিয়ে বেরোতেই হতো। একটুখানি বেরিয়েছি, বাস স্ট্যান্ডে একটা পুজো হয় সেখানে, আর ওই আমাদের ওই পাড়াতে একটা মনসা পুজো হয় সেখানে, আর জলকলের ভিতরে গেছিলাম। আমাদের এখানে সামনে Indira Gandhi water treatment plant আছে, সেখানে মানে ওই গঙ্গার থেকে জল উঠে জল পিউরিফাই করে সেই জলটা টালাতে যায় আর কি, এখান থেকে টালাতে সাপ্লাই করা হয়। তো মানে সেইখানেই গেছিলাম, ওখানে দু চারটে ঠাকুর হয়, ওখানে আর কোনো ভিডিও ক্লিপ আমি নিইনি গো, দু চারটে জাস্ট সামনে থেকে ঠাকুর দেখিয়ে নিয়ে চলে এসেছি ওকে। আমি হাঁপিয়ে পড়েছি, কিন্তু বুটু হাঁপায়নি, বুটু ওই ঘরে এসেই খেলা শুরু করে দিয়েছে চেঞ্জ টেঞ্জ করে। যাই হোক চলো একটু বাদে বুটুকে ডিনার করাবো। আজকের ব্লগটা এখানেই শেষ করছি, তোমাদের সাথে দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব হ্যাপি থেকো এবং খুব পজিটিভ থেকো। ব্লগটা ভালো লাগলে do like, share and subscribe. Okay চলো, টাটা অ্যান্ড গুড নাইট।